নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সাতাশে অক্টোবর মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গল প্রবেশ করবে নিজ রাশি বৃশ্চিকে। তিন রাশির পূর্বে কপাল, তিন রাশি সতর্কতা অবলম্বন করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওটি আমি বানিয়েছি তিনটি সেই হতভাগ্য রাশির জন্য যারা সাতাশে অক্টোবর থেকে নিজেদের জীবনে নানা ধরনের অমঙ্গল লক্ষ্য করবে। এদের জীবনে নানা ধরনের দুঃখ দুর্দশা এসে যেতে পারে, নানা দিক দিয়ে অমঙ্গলজনক ঘটনা ঘটতে পারে। তাই এই তিনটি রাশিকে আগে থেকে সতর্ক করে দেওয়ার জন্য এই ভিডিও। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মঙ্গল হচ্ছে শক্তির প্রতীক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ। আর মঙ্গলের মাঙ্গলিক শক্তির দ্বারাই মানুষের মনে মঙ্গলময় একটা চিন্তাভাবনা যেমন তৈরি হয়, তেমনই তার জীবনে নানা ধরনের শুভ ঘটনা ঘটে থাকে। মঙ্গল শুভ স্থানে রাশি পরিবর্তন করছে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। মঙ্গল প্রবেশ করছে নিজ রাশি বৃশ্চিকে দীর্ঘ পঁয়তাল্লিশটা দিনের জন্য। বিভিন্ন রাশি সৌভাগ্য অর্জন করলেও তিনটি রাশির নাম আমি জানাবো। এদের জীবনে মঙ্গলের এই রাশি পরিবর্তন মোটেও পজিটিভ হবে না। ধার দেনা বৃদ্ধি পেতে পারে, পারিবারিক অশান্তি আসতে পারে, অতিরিক্ত ব্যয়ের জন্যে তাদের সঞ্চয় হ্রাস পেতে পারে। প্রথম যে রাশিটি খুবই চাপে থাকবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে, সে রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, মঙ্গলের দ্বাদশে অবস্থান আগামী দেড় মাস, সাতাশে নভেম্বর অক্টোবর থেকে দেড় মাস আপনার জীবনে নানা ধরনের অশুভ ঘটনা ঘটবে। আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, আপনার নানা দিক দিয়ে হতাশা আসতে পারে, আপনার নানা দিক দিয়ে আপনি চাপে পড়ে যেতে পারেন। তাই বলবো, মঙ্গল আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। আপনি যদি আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে বটে, কিন্তু অতিরিক্ত খরচা বৃদ্ধি পেতে পারে। এছাড়া সন্তানজনিত চিন্তা কিছুটা আসতে পারে। সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক চিন্তা আপনাকে গ্রাস করবে। তাই এই দেড় মাস সাতাশে অক্টোবর থেকে পঁয়তাল্লিশটা দিন ধনু রাশি বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে। দ্বিতীয় যে রাশিটি বিশেষভাবে চাপে পড়তে পারে, এদের জীবনে মাঙ্গলিকের অশুভ প্রভাব পড়তে পারে। সাংসারিক পরিবেশে নানা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এদেরকেও আমি সতর্ক করব। রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রাশির সপ্তমে স্বরাশিতে মঙ্গলের অবস্থান, পারিবারিক জীবনে অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে। আপনার মধ্যে অহংকার বোধ আসতে পারে, বা আপনার স্বামী বা আপনার স্ত্রীর মধ্যে একটা ডমিনেটিং ভাব আসতে পারে। এর ফলে আপনাদের মধ্যে সম্পর্কের একটা তিক্ততা তৈরি হতে পারে। আপনার পার্টনারের সঙ্গে আপনার ঝুটঝামেলা অশান্তি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে, পারিবারিক জীবনে অস্বস্তিকর সময় যাবে। মঙ্গলের এই রাশি পরিবর্তন বৃষ রাশির ক্ষেত্রে যেমন ভালো নয়, ধনু রাশির ক্ষেত্রেও তেমনই অশুভজনক। তৃতীয় আরও একটি রাশি, এই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে বিভিন্নভাবে চাপে পড়তে পারে, তবে তার চাপ খুব বেশি হবে না, হালকা চাপ হবে। এই রাশিটির নাম হচ্ছে মেষ। কারণ মেষ রাশির অষ্টমে মঙ্গলের অবস্থান। অষ্টমে মঙ্গল মোটেই ভালো ফল দেয় না, কিন্তু এক্ষেত্রে মঙ্গল নিজ রাশিতেই আছে। আর মেষ রাশিটা হচ্ছে মঙ্গলের জাতক। নিজ জাতককে মঙ্গল খুব বেশি কষ্ট দেবে না। তাই দুটো রাশি, ধনু রাশি, বৃষ রাশি সাবধানে থাকুন। মেষ রাশিরা আংশিক সাবধানে আপনাকে থাকতেই হবে। আপনার শারীরিক দিক দিয়ে সাবধানে থাকতে হবে। আপনার আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে, তজ্জনিত কারণে রক্তপাত ঘটতে পারে। সেই ব্যাপারে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তিনটি হতভাগ্য রাশি, ধনু রাশির নাম জানালাম, বিশেষভাবে বৃষ রাশি এবং মেষ রাশি। এই তিনটে রাশি মঙ্গলের এই রাশি পরিবর্তনের ফলে অশুভ প্রভাবে নানা ধরনের অশুভ ঘটনা ঘটবে আগামী পঁয়তাল্লিশটা দিন এই তিনটি রাশির জীবনে। তাই বলি সতর্ক থাকুন, সুস্থ থাকুন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।